আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই, কোথা থেকে আসছেন?
ডাক বাংলা বাজার বাটিকাডাঙ্গা গ্রামের নাম।
ডাক বাংলা বাজার। ও আচ্ছা আচ্ছা, ডাক বাংলা তো আমাদের ম্যানেজার, হেড ম্যানেজার কাউসার আলমের, চেনেন তাকে?
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ অবশ্যই চিনি।
চেনেন? <laughs> সে তো আমার এখানে দীর্ঘ 6-7 বছরের উপরেই আছে এখানে, ঠিক আছে।
জি জি জি,
তো ডাক বাংলা কোথায় বাসা?
বাটিকাডাঙ্গা,
আচ্ছা, আমাদের এই ঠিকানাটা কিভাবে পেলেন?
এই ফেসবুকে পাইছি, অনলাইনে
ফেসবুকে, অনলাইন ফেসবুকে পাইছেন। আচ্ছা আচ্ছা, তো আপনি সরাসরি গিয়ে এখানে চলে আসছেন না অন্য কোথাও গিয়েছিলেন?
সরাসরি এখানেই চলে আসছি।
এখানে চলে আসছেন। তো মেশিন কি কোনো আমাদের মেশিন ক্রয় করতে আসছেন না অন্য কোনো কাজে আসছেন?
আমরা মেশিন ক্রয় করতে আসছি। আমরা এই মেশিনটা নিলাম আমরা।
কি মেশিন নিয়েছেন? আপনারা এই মেশিনটা নিয়েছেন, যেটা অনলাইনে দেখেছেন সব ঠিক আছে তো? আপনার মনের কাছে কি ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তো আপনার গরুর খামার না ছাগলের?
গরুর খামার
গরুর খামার। কয়টা গরু আছে?
চারটে আপাতত।
4টা গরু আছে। ঘাস কি আছে নাকি এমনি কিনে খান?
ঘাস আছে, ঘাস নেপিয়ার আছে, সামনে ভুট্টার সাইলেজ টাইলেজ বানাবো, এই ধরনের আশা আছে ভিতরে।
নিপিয়ার ঘাস না কি ঘাস? ও, ওই এলাকার লোক তো খুব ভুট্টা চাষ করে।
হ্যাঁ জি জি,
আপনাদের এলাকায় ওই সরোজগঞ্জ, ডাক বাংলা, হ্যাঁ ওই সাইডের লোক খুব ভুট্টা লাগায়।
হুম হুম হুম,
তা আপনাদের অঞ্চলে এবার ভুট্টা কেমন?
হ্যাঁ ভালোই।
ভালোই না? তো ভুট্টার সাইলেজ খাওয়ালে দানাদার আবার খরচটা কমে যাবে আপনার।
হ্যাঁ কমবে কমবে।
হ্যাঁ, সাইলেজ খাওয়ালে দেখা যাচ্ছে যে গরুর যেই গ্রোথ আসার জন্য যেই
আমরা অদূরে সাইলেজ কাটারও কিনবো আমরা আপাতত।
সাইলেজ মেশিন আমাদের আছে তো, ওই যে বড় মেশিন যেটা সাইলেজ, আমাদের এই যে এটা আপনারা অরিজিনাল যে বিজ্ঞানসম্মত যে সাইলেজটা সেই মেশিনে আসছে, এবং এই যে উঁচু হওয়া যেটা ওইটাও আমাদের কাছে পাবেন।
হ্যাঁ
এই ঠিক আছে। তো আপনি এখন পুরো মেশিনটা নিলেন।
জি জি, আমরা নতুন খামারি, আসলে আমরা ডেইরি জগৎকে ইমপ্রুভ করব।
ও, তো এখান থেকে কি? জি জি,
সেই ক্ষেত্রে আমাদের ডেইরি উন্নয়ন কাজে আমরা আছি এখন, জাত উন্নয়ন।
আচ্ছা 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 আচ্ছা
আমরা দেশি গরু দিয়ে আমরা গরুর জাত উন্নয়ন করছি।
আচ্ছা,
আমরা সামনে আরো বড়ভাবে এগোতে চাই, সেভাবে আমরা কাজ করি।
ও আচ্ছা, আপনি তাহলে গাভী গরু নিয়ে কাজ করছেন?
হ্যাঁ, গাভী নিয়ে কাজ করছি।
ও যাক, দেখেন এই ভাইটা গাভী গরু নিয়ে কাজ করছে যাতে আমাদের খামারটা আরো বংশবিস্তার হয়, মানে সবাই যাতে এই গরু পালনের দিকে ঝুঁকে ওঠে, যার কারণে তিনি কাজ করছে। তো আপনি গরুর খামারটা আরো বড় করতে চাচ্ছেন নাকি?
জি, আমরা জাত উন্নয়ন করব। আসলে আমরা গরু কিনে নাই, নিজে গরু থেকে জাত উন্নয়ন করে খামারি হতে চাই।
ও আচ্ছা আচ্ছা, মানে নিজেরাই খামারটা আর কি গড়তে চাচ্ছেন যে নিজেরা জাত উন্নয়ন করে নিজেদের মতো করে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বুঝতে পারছি, এই ভাইয়ের অনেক বড় পরিকল্পনা। যাই হোক, তার জন্য উত্তর উত্তর মঙ্গল কামনা করি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ। আপনাকেও ধন্যবাদ।
ওকে।